আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা হচ্ছে বাংলাদেশের ভূমি আইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হচ্ছে সাত শ্রেণীর খতিয়ানের মালিকানা বাতিল। এই আইন পরিবর্তনের ফলে হাজার হাজার ভূমি মালিক সরাসরিভাবে প্রভাবিত হতে পারেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। সাত শ্রেণীর খতিয়ান অনুযায়ী আর কোনোভাবে জমির মালিকানা অর্জন করা যাবে না। এমনকি পূর্বে যারা এই খতিয়ানের মাধ্যমে জমির মালিক হয়েছিলেন তাদের মালিকানাও বাতিল হয়ে যাবে। এখানে যে সাত শ্রেণীর খতিয়ানের কথা বলা হয়েছে ভূমি আইনে তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। এই খতিয়ান অনুযায়ী যদি কেউ পূর্বে জমির মালিকানা লাভ করে থাকেন, তবে এখন তাদের সেই জমির মালিকানা ছেড়ে দিতে হবে। ইতিমধ্যে বাংলাদেশে ভূমি ব্যবহার আইন, বালু ও মৃত্তিকা আইন এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন এ বিধিমালায় এর ব্যাপারে সুস্পষ্টভাবে বলা হয়েছে। এই আইনের মাধ্যমে নির্ধারণ করা হয়েছে যে এসব খতিয়ানের ভিত্তিতে জমির মালিকানা আর ধরে রাখা যাবে না, সেই সাথে জমির মালিকানা দাবি করা যাবে না। এর মধ্যে সাত শ্রেণীর এমন কিছু খতিয়ান রয়েছে যেগুলোর উপর ভিত্তি করে যারা বহুদিন ধরে জমির মালিকানা ধরে রেখেছিলেন, এখন থেকে তাদের আর কিছুই করার থাকবে না। অর্থাৎ জমির প্রকৃত মালিকরা একটি সহজ ধাপ সম্পন্ন করলেই এসব বাতিলকৃত খতিয়ান বাদ দিয়ে তাদের জমি পুনরুদ্ধার করতে সক্ষম হবেন। ফলে এই সাত শ্রেণী খতিয়ান বাতিলের মাধ্যমেই জমির আসল মালিকরাই তারা তাদের মালিকানা ফেরত পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আজকের বিস্তারিত আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কাজেই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবার জানব সাত শ্রেণীর খতিয়ান সম্পর্কে। প্রথমে জেনে নেই সাত শ্রেণীর খতিয়ান আসলে কি। আমাদের দেশে একাধিক সময়ে বিভিন্ন ধাপে জরিপ হয়েছে, সেই সাথে ভিন্ন ভিন্ন খতিয়ান তৈরি হয়েছে। যেমন নাম্বার এক সিএস খতিয়ান, নাম্বার দুই এস এ খতিয়ান, নাম্বার তিন আর এস খতিয়ান, নাম্বার চার বিএস খতিয়ান, নাম্বার পাঁচ শহর ও জরিপ খতিয়ান, নাম্বার ছয় মৌজা জরিপ খতিয়ান, নাম্বার সাত, সর্বশেষ অন্যান্য বিশেষ জরিপের খতিয়ান। এই নানান ধরনের খতিয়ান তৈরি হওয়ায় একই জমির একাধিক মালিকানা দাবি দেখা দিয়েছে, আর এটাই মূল জটিলতা তৈরি করছে। এবার জানব এক্ষেত্রে সরকারের কি সিদ্ধান্ত। সরকার ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে সাত শ্রেণীর খতিয়ানের মালিকানা আর বৈধ থাকছে না। অর্থাৎ এখন থেকে যে খতিয়ান ডিজিটাল রেকর্ডে থাকছে এবং সরকারিভাবে একীভূত হবে, কেবল সেটি মালিকানা প্রমাণ হিসেবে গণ্য হবে। ফলে পুরনো ও একাধিক খতিয়ানের দোহাই দিয়ে জমির মালিকানা আর দাবি করা যাবে না। এতে করে জটিলতা কমবে, মামলা মোকদ্দমা কমে আসবে এবং সেই সাথে প্রকৃত জমির মালিকদের সুরক্ষা নিশ্চিত হবে। এবার জানব কারা প্রভাবিত হবেন। যারা অনেকদিন ধরে ভিন্ন ভিন্ন খতিয়ানের ভিত্তিতে জমি ব্যবহার করছেন, তাদের জন্য এটি একটি বড় পরিবর্তন। বিশেষ করে দাদা বা পূর্বপুরুষদের সময়কার খতিয়ান যাদের হাতে রয়েছে অথবা একাধিক জমির খতিয়ানের কাগজ দেখিয়ে জমির মালিকানা দাবি করে আসছেন, এবার নতুন আইনে তাদের জমির মালিকানা বাতিল হয়ে যাবে। এবার জানব এতে সাধারণ মানুষের উপকার কি হবে। নাম্বার এক, আর জমি কেনাবেচায় কোনো ধরনের ঝামেলা বা জটিলতা থাকছে না। নাম্বার দুই, ভুয়া মালিকরা জোর জবরদস্তি করে অন্যের জমি দখল করতে পারবে না। নাম্বার তিন, মামলা মোকদ্দমার সংখ্যা অনেকটাই কমে যাবে। নাম্বার চার, একবার নামজারি বা ডিজিটাল রেকর্ডে খতিয়ানভুক্ত হলেই সেটি সারা জীবনের জন্য নিরাপদ থাকবে। এক্ষেত্রে রয়েছে বিশেষ সতর্কতা। তবে মনে রাখবেন, যদি আপনার জমির নামজারি না করা হয়ে থাকে তাহলে দেরি না করে এখনই নামজারি করে ফেলুন, কারণ পুরনো সাত শ্রেণীর খতিয়ান ভবিষ্যতে শক্তিশালী প্রমাণ হিসাবে টিকতে পারবে না। শুধু ডিজিটাল রেকর্ডই হবে একমাত্র জমির মালিকানার প্রধান প্রমাণ। তো প্রিয় দর্শক, সাত শ্রেণী খতিয়ানের মালিকানা বাতিল, এটি নিঃসন্দেহে বাংলাদেশের জন্য ভূমি ব্যবস্থাপনার একটি যুগান্তকারী পরিবর্তন। এটি যেমন সাধারণ মানুষকে সুরক্ষা দেবে, তেমনি জালিয়াতি বা দখলদারদের বিরুদ্ধে একটি শক্ত হাতিয়ার হিসেবে ব্যবহৃত হবে। প্রিয় দর্শক, আশা করি আজকের এই বিস্তারিত আলোচনার মাধ্যমে আপনি একটি স্পষ্ট ধারণা নিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।